Welcome friends, in service টিচারদের পাঁচ বছরের বেশি চাকরি জীবন অবশিষ্ট থাকলে দু বছরের মধ্যে টেট কোয়ালিফাই হতে হবে, নাহলে চাকরি থাকবে না। সুপ্রিম কোর্টে এরকম একটা জাজমেন্ট আজকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আমি জাজমেন্টের পার্টিকুলার সেই জায়গাটা একটু বলি, তারপর আমি আলোচনায় যাব। অ্যাকচুয়ালি যে স্ক্রিনশটটা চতুর্দিকে ঘুরছে সেটা সঠিক, এবং এখানে যেটা বলা হচ্ছে যে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা who have less than five years service left, যাদের পাঁচ বছরের কম কর্মজীবন বাকি আছে অ্যাজ অন ডেট, আজকের তারিখে, এই জাজমেন্টটা আজকে পাস হয়েছে পয়লা September, may continue in service till they attain the age of superannuation, অর্থাৎ তারা রিটায়ারমেন্ট পর্যন্ত চাকরি কন্টিনিউ করতে পারবে without qualifying the TET. TET pass না করেও তারা চাকরিটা শেষ দিন পর্যন্ত করতে পারবে যাদের পাঁচ বছরের কম চাকরি জীবন বাকি আছে আজকের তারিখের সাপেক্ষে। যাদের সেটা নয়, insofar as in service teachers recruited prior to enactment of the R T Act, অর্থাৎ আরটি অ্যাক্টের আগে যাদের জয়নিং এবং having more than five years to retire on superannuation, অর্থাৎ যাদের কর্মজীবন আজকের তারিখ থেকে ধরলে পাঁচ বছরের বেশি আছে আর কনসার্ন, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে they shall be under an obligation to qualify the TET within two years from date in order to continue in service, অর্থাৎ তাদের চাকরি বাঁচিয়ে রাখতে হলে আজকের তারিখ থেকে দু বছরের মধ্যে তাদেরকে টেট কোয়ালিফাই করতে হবে। If any of such teachers fail to qualify the TET within the time that we have allowed, অর্থাৎ দু বছরের মধ্যে কেউ যদি টেট পাস করতে ব্যর্থ হয়, they shall have to quit service, তাদেরকে সার্ভিস থেকে পদত্যাগ করতে হবে বা তাদের তাদের চাকরি চলে যাবে সোজা কথায়। They may be compulsorily retire, তাদেরকে অবশ্যই রিটায়ার করতে হবে, and paid whatever terminal benefit they are entitled to, তারা রিটায়ারমেন্ট, টার্মিনাল মানে রিটায়ারমেন্ট বেনিফিট যা যা পাবে সেগুলো তাদের দেওয়া হবে। সেক্ষেত্রেও বলা হচ্ছে we add a rider that to qualify for the terminal benefit such teachers must have put in the qualifying period of service in accordance with the rule, অর্থাৎ রিটায়ারমেন্টের যে নিয়ম সেখানে কোয়ালিফাইং সার্ভিস কতটা কি করলে কি পেনশন গ্র্যাচুইটি পাওয়া যাবে, যেমন যেমন হবে তেমন তেমন তারা পাবে। যদি সেই কোয়ালিফাইং সার্ভিস কারোর ক্ষেত্রে না কমপ্লিট হয়, কোনো যদি ডেফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রে সেটা কনসিডার করতে পারে অ্যাপ্রোপ্রিয়েট ডিপার্টমেন্ট তাদের আবেদনের ভিত্তিতে সেই গভর্নমেন্টের বিষয়টা এখানে এসে যাচ্ছে in the government upon a representation being made by him her. এবার আমি বলি এই মামলাটা অ্যাকচুয়ালি মানে মামলাটা প্রথমে বলি anjuman ishaat-e-taleem trust, তাদের সাথে মামলাটা চলছে the state of Maharashtra, এবং মহারাষ্ট্র থেকে মামলাটা গড়িয়ে গড়িয়ে সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট আজকে এটা জাজমেন্ট পাস করেছে, অর্থাৎ মহারাষ্ট্র রাজ্যের একটি ট্রাস্ট যার নাম anjuman ishaat-e-taleem trust, এবং সেখানে মাইনরিটি বিষয়টা নিয়ে শুরুতে অনেক কিছু বক্তব্য এখানে আছে জাজমেন্টটার। তো কাজে একটা মহারাষ্ট্র রাজ্যের এটি একটি মামলা, যদিও অর্ডার বা জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে এসেছে, আমি বলবো এখনই সবাইকার এত দুশ্চিন্তার মধ্যে যাওয়ার কোনো কারণ অন্তত নেই। মহারাষ্ট্র রাজ্যের একটি মামলা সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট পাস হয়েছে, এর মধ্যে অনেক বিষয়বস্তু আছে, সমস্ত কিছু না বুঝে এটা সরাসরি পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে লাগু হয়ে যাবে এমনটা এখনই বলার মতো সময় আসেনি। কাজে আমি আপনাদেরকে বলবো অযথা বিভ্রান্ত হবেন না। একটা ম্যাটার সামনে এসেছে, যদি এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাগু হয় তার জন্য অনেক নিয়ম নীতি, অনেক বিজ্ঞপ্তি, অনেক বিষয় থাকবে, তার পরিপ্রেক্ষিতে সেই বিষয়গুলি হবে। এখনই অত দুশ্চিন্তা করার মতো কিছু নয় বা কিছু নেই, আমি সেটাই বলার জন্য এই ভিডিওটা নিয়ে এলাম। ধন্যবাদ।